গাইস, শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে সকাল সকাল জামাই চলে এসছে, এই লাল কুর্তি পরে চলে এসছে। আর এই যে সকাল কুর্তি না, সরি সরি, এটা কি যেন পাঞ্জাব।
কুর্তি, এটা চুড়িদার,
তো এই দেখো সকালের জল খাবার মা সব রেডি করেছে।
এটা কুর্তি বলে।
আর লুচিটা শুধু ভাজলাম এসে, আর ও এসছে, এই দেখো খেতে বসে গেছে।
তো গাইস খাওয়ার সময় ব্লগ, মানে ব্লগ ছাড়া কিছু না, ঘুমাতে ঘুমাতে এরকম বলে।
ঘুমাতে ঘুমাতে যে কতক্ষণ ঘুমাচ্ছি সেটাও গাইজ এখন ঘুমাতে ঘুমাতেও মানে ব্রেনের উপর এমন চাপ পড়েছে যে ঘুমাতে ঘুমাতেও আমরা এখন এতটা এডিট হলো, এতগুলো সাবস্ক্রাইবার হলো, এরকম বকতে থাকি, তাই তো।
গাইস এই তো চলে এসেছি এখানে।
তো ঠিক আছে, এখন খাওয়া স্টার্ট করছি।
তো সকালের টিফিন এখন বাজে 10টা। তারপরে সারাদিন কি কি হচ্ছে অবশ্যই দেখাবো, দেখতে থাকো।
বন্ধুরা সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমরা তো বাড়িতে চলেই গেছি, বাবার বাড়িতে আজকে সারাদিনটা থাকবো বরের সাথে। আর আমি নিজের হাতেই রান্না করব বলেছি মাকে, তাই জন্য মাকে বলেছি তোমাকে রান্নাঘরে আসতেই হবে না, আজকে একদম তোমার ছুটি, আমি আজকে রান্না করে তোমাদের খাওয়াবো। তো বিয়ের পরে আমি কিন্তু প্রথম আজকে বিরিয়ানি করলাম। বিয়ের আগে অনেকবার করেছিলাম, কিন্তু বিয়ের পরে এটা প্রথম বিরিয়ানি করা। আর কেমন হচ্ছে অবশ্যই আমি তোমাদের জানাবো যে বিরিয়ানিটা খেয়ে সবাই কেমন বললো। তো বিরিয়ানি বানাতে বানাতে একটা কথাই ভাবছিলাম আর একটা কথায় ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে শ্বশুরবাড়িতে একবার বিরিয়ানি বানাতে গিয়ে বিয়ের পরেই পুড়িয়ে দিয়েছিলাম। তো ওই কারণে নিজেকে খুবই মানে খারাপ লাগছিলো। তাই ভাবলাম যে যেহেতু আমি করছি তো খুবই ভালোভাবেই করতে হবে, খুব দেখে শুনে বুঝে বুঝে করতে হবে। তো একটু চাপে ছিলাম। দেখো এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি। লাগবে না
লাগবে না তো আমি
এই গোটার জন্য।
আর এটা কি কেওড়া জল নয়?
বাবা দই তুমি অল্প একটু এটাই না ভালো আছে।
দই ওইটুকু। এটা কি বলে?
এটা কে দিল তোমার?
জাফরান।
এটা জাফরান নয়, এটা কেশর।
তাহলে এটাকে দিল কেন?
জাফরান দিতে বললাম তো, হলুদ কালারটা।
জাফরান তো দেয়নি তো, এইটাই তো দিল, এইটাই তো দিল।
হলুদ কালারটা দেয়নি? হায় রে কপাল। গাইস জাফরান যেটা নিয়ে দিয়েছে কেশর। এবার কি হবে হলুদ কালার?
কেশর এটা কি হবে?
কেশরই ভালো,
কেশরি দিয়ে দেবো তাহলে সাদা হবে, হলুদ কালারটা হবে না।
কেশরটা।
দরকার নেই হলুদ বলো না।
তো বাবা তো বিরিয়ানির জিনিসপত্র আনতে অনেকটাই ভুল করে দিয়েছে, তো যাই হোক ওইভাবেই বানানো হলো। তো এখানে ডিমটা সেদ্ধ করে রেখেছি, স্যালাড কেটে রেখেছি। একা হাতেই যেহেতু সবটাই করবো আর তোমার সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব, তাই দেখো আলু ভাজা, পেঁয়াজ বেরেস্তা, এদিকে তোমার বাটা মশলা সবই প্রায় রেডি। আর এদিকে সাদা যেটা রয়েছে বাটির মধ্যে ওটা রয়েছে হচ্ছে পোস্ত, কাজু আর দই ফাটানো বাটা রয়েছে ওটা। এদিকে বেরেস্তা ভাজা আর টমেটোটা আমি ভালো করে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপর মাংসটা পুরোটা রেডি করব। অবশ্যই দেখতে থাকো গাইস, খুব ভালো লাগবে। এদিকে আমাদের রান্নাঘরে আলোটা একটুখানি কম আর ছোটোর মধ্যে রান্নাঘরটা। আর এদিকে বর এসে বারবার করে ভিডিও তুলে যাচ্ছে। আর একবার তো খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়লো। আমি বিরিয়ানি টিরিয়ানি বানিয়ে তারপর ওকে ডাকলাম, তো ও তখন ঘুম থেকে উঠেছে। তো তার মধ্যে আমি
এই যে এখানে হচ্ছে কি বানাচ্ছি এটা, চিকেন চিকেন চাপ।
ওই চিকেন চাপ যেটা
তো চিকেন চাপ হচ্ছে আর বিরিয়ানি নাকি?
বিরিয়ানি।
তো আজকের মেনু হচ্ছে চিকেন চাপ বিরিয়ানি।
গাইস এরপর বাটা মশলাগুলো আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি জানি না যে কতটা ভালো করে রান্না করতে পারবো, তাও ভাবলাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। আর যেহেতু বর গিয়ে ঘুমিয়ে পড়েছে তাই একা হাতেই ভিডিওটা তুলতে হচ্ছে। এরপর আবার ওর ঘুম ভেঙে গেছে, তারপর এসছে আবার আমাকে একটু জ্বালাতে। তো দেখো এখানে কি বকবক করছে।
খুব ব্যস্ত মনে হচ্ছে।
গাইস মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো কষালে আর মাংসটা রেডি করলে হয়ে যাবে। আর প্রসেসিংটা করতে হবে বিরিয়ানির, তারপরে শেষ, তারপরে খাওয়া দাওয়া পেট পুজো, ব্যাস।
তারপর হচ্ছে বিরিয়ানি খাওয়া। তো গাইস ওদের রান্নাঘরে লাইটটা একটুখানি কম বলে এরকম হচ্ছে, তাই তো?
একটু বেশি পরিষ্কার লাগছে দেখ।
ব্লগারের ঘরে লাইট কম, লজ্জার বিষয়,
তুই তো ব্লগার, এবার তুই এসছিস, এবার ঠিক করবো।
লজ্জার বিষয় কিন্তু।
আমি আগে ব্লগার ছিলাম না গাইস, বিয়ের আগে মোটামুটি আমার তো ব্লগ ফ্লগ অত পছন্দ করি না। অক্ষয় তৃতীয়া,
ও গাইস আজকে তো অক্ষয় তৃতীয়া, সেটা বলতে ভুলে গেছি, তাই তো?
হ্যাঁ অক্ষয় তৃতীয়া এখন পুজো দিয়ে আসলো বাবা, এবার প্রসাদ খাবো, ঘরে পুজো দিল এবার।
ওদের দোকানে ধুমধাম করে অনুষ্ঠান করে হয়, লোক বিকেল থেকেই তো লোকজন আসতে শুরু করে দেবে প্যাকেট ফ্যাকেট নিতে, তাই তো? তাই এখন থেকে মানে আমরা রান্না করে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পরে প্যাকেট বিলাই হবে, তাই তো?
হ্যাঁ ফুস ফুস।
দিতে হবে না?
গাইজ একটু ঢপটা বেশি দেয় ব্লগে, একটু বিশ্বাসটা অল্প অল্প করবে, বেশি করবে না বিশ্বাস।
না প্যাকেট বিলি হবে না বল।
শোন না না গাইজ এদিকে মাংস তো ম্যারিনেট করাই আছে। তারপরে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ফাটানো দই দিয়ে দিচ্ছি মশলায়। আর অন্যদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, তো যাই হোক এদিকে অন্যদিকে 20 মিনিট ধরে আমি চালটা ভিজিয়ে রেখেছি, বিরিয়ানির চালটা। এরপরে কিন্তু দেখো মাংস প্রায় রেডি। আর চিকেন চাপটা কেমন হয়েছে অবশ্যই খেয়ে তোমাদের জানাবো। আর যারা ব্লগে দেখছো নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
গাইজ এখন বাজে 2:30, 2:30-র মধ্যে প্রায় সবই অনেক কিছুই কভার হয়ে গেছে। এখন খেতে বসবো আমরা।
বিরিয়ানি কই রে? জল তো চাল দিস না কেন?
এই যে আর একটা, এই যে গরম হচ্ছে, এটা গরম করতে বসিয়ে দিই।
মানে বুঝলাম না, মানে
ওইটা অর্ধেকটা গরম হয়েছে, আর একটা পাত্রে, আর একটা এটা গরম হচ্ছে।
কই খোল দেখি।
গাইজ এই যে পুরো রেডি
ও এটা সবে বসলো, তাই তো?
এটা, হ্যাঁ সবই বসলো। আর এই যে এইটা
এটা কাটিস নি?
না, এই তো এখন গিয়ে কাটবো।
কেমন হয়েছে?
হেভি হেভি, দারুণ
ভালো হয়েছে? কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো গাইস এই আমরা এখন 2:45 নাগাদ খেতে বসেছি, সবাই এখন বসেছি। দেখো বলছে ভালোই হয়েছে। তো তোমরা দেখে জানাবে ব্লগটা কেমন লাগলো।
দারুণ হয়েছে, দারুণ।
গাইস সকাল থেকে খাটছি, এখন হেভি জোর খিদে পেয়ে গেছে, তাই এখন খেতে বসে পড়েছি। তো বিরিয়ানিটা সত্যি খুব ভালো হয়েছে, নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নাচতে শুরু করে দিয়েছি, মানে বিরিয়ানির রেসপন্স এত ভালো মিলেছে, মানে এত ভালো বিরিয়ানি বলেছে, এত সুন্দর রান্না করেছি। তো যাই হোক ওটা শুনে আমার নাচতে ইচ্ছা হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.